ও আমার বাবারা, আমার আল্লাহ বলেন তুমি কিভাবে সফলতা অর্জন করবে? আমার আল্লাহ কোরআনুল কারীমে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ। সফলতা অর্জন করার জন্য এক নম্বর চাপি চাবিকাঠি হলো তোমার ভিতরে তাকওয়া থাকতে হবে। কি থাকতে হবে? তাকওয়া। তাকওয়া থাকতে হবে। মা মানা তাকওয়া, তাকওয়া কি রে বাবা? তাকওয়া হলো আল্লাহর ভয়ে হারাম কাজ ছেড়ে দেওয়া আর আল্লাহর মহব্বতে আল্লাহর হুকুম পালন করা। আল্লাহর ভয়ে হারাম ছেড়ে দেওয়া আর আল্লাহর মহব্বতে আল্লাহর হুকুম পালন করা, এটার নাম হচ্ছে তাকওয়া। যার ভিতরে তাকওয়া নাই তার কাজ উলট ফুলট হবে। আল্লাহর মহব্বতে আল্লাহর হুকুম পালন করবে না, নামাজ পড়বে এটা আল্লাহর মহব্বতে না, মানুষকে দেখাইবার জন্য। রোজা রাখবে আল্লাহর মহব্বতে না, মানুষকে বুঝাইবার। হজ করবে মানুষকে দেখাইবার জন্য, আল্লাহর মহব্বতে। আর যদি তাকওয়া থাকে একটাই টার্গেট থাকবে, মানুষ জানুক আর না জানুক, মানুষ দেখুক আর না দেখুক, আমি সেজদা করি কার জন্যে, রুকু করি কার জন্যে, আমি তাসবিহ করি কার জন্যে, হজ করি কার জন্যে, আমি যাকাত দেই, দান সাদকা করি কার জন্যে? আল্লাহর জন্যে। তাকওয়া থাকলে এটা আসবে ভিতরে, আর তাকওয়া না থাকলে ভিতরে আসবে নামাজটা না পড়লে মানুষে কি কইব, নামাজ না পড়লে মানুষে, এই জন্য টুপি টাপি লাগায় কোথায় ঢুকছে? মসজিদে ঢুকছে। তাকওয়া ওয়ালা নামাজ আর তাকওয়া ছাড়া নামাজ পার্থক্য কি? তাকওয়া থাকলে আসবে কেউ দেখুক আর না দেখুক, আমি তো মানুষকে দেখাবার জন্য করি না, আমি কার জন্য করি? আর তাকওয়া না থাকলে আসবে কি, আমি নামাজ তো পড়ি মানুষ যেমন আমারে মন্দ না বলে, নামাজ তো পড়ি মানুষ যেমন আমারে নামাজি। তাকওয়া যদি থাকে, আল্লাহর ভয় যদি অন্তরে থাকে, আল্লাহ বলেন চুরি করিও না, আমি চুরি করব না। আল্লাহ বলেন সুদ খাইও না, আমি সুদ খাবো না। এখন টুপিও আছে, নামাজও আছে, আবার সুদও আসেনি রে বাবা, টুপিও আছে আবার নামাজও সুদও নামাজ যে পড়ে আমার মতো আপনার মতো এই ফারাসিরা কাপড় লয়া না, নামাজ পড়ে আমার মাশাআল্লাহ সাদা কাপড় দিয়া। কি কাপড় দিয়া? সাদা কাপড় দিয়া। মসজিদের আবার আগের কাতারে ইমাম সাহেব যখন বলে কে আছেন মসজিদে দান করবেন, সবার আগে ফাল দিয়ে ওইটা আমি দেবো দশ হাজার টাকা। এমন নামাজে আসেনি? কিন্তু কাপড়ও সাদা, টাকাও দিয়ে বেশি, মসজিদের আগের কাতারে। কারবার কিসের? সুদের। কারবার কিসের? যেরকম না, কারবারটা কিসের? সুদের। তাহলে এই দান, এই সাদা কাপড়, এই মসজিদের আগের কাতারে থাইকা এই এই ইবাদত করলে আল্লাহর কাছে কবুল হবে? কি বলেন, কবুল হবে? আরে কবুল হওয়ার জন্য যেমন তুমি দান করবে, যেমন তুমি নামাজ পড়বে আল্লাহর মহব্বতে, ঠিক তদ্রূপ আল্লাহর ভয়ে সুদকেও ছাড়তে, তাহলে তোমার ভিতরে কি আসবে? তাকওয়া আসবে। তাহলে তুমি সফলতা লাভ করতে পারবে। আর যদি তুমি সুদ রাখলা, ঘুষ রাখলা, মিথ্যা রাখলা, চুরিও রাখলা, আবার নামাজও পড়লা, তাহলে এটার দ্বারা সফলতা অর্জন করা যাবে? দুই নম্বর, ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা। আল্লাহ বলেন সফলতা অর্জনের আরেকটা মাধ্যম হলো ওসিলা তলব করা। কি তলব করা? ওসিলা তলব করো, আল্লাহকে তুমি রাজি করতে পারবে, সন্তুষ্ট করতে পারবে। তাফসীরের মধ্যে লেখেন এই ওসিলার অনেক তাফসীর করেছেন। কেউ বলেন নেক আমল হলো ওসিলা, কেউ বলেন ইবাদত বন্দেগী হলো ওসিলা, কেউ বলেন দান সদকা হলো ওসিলা, আবার কেউ বলেন ওসিলা হলো আল্লাহওয়ালাগণ। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর ওলিগণ তোমার ওসিলা। আল্লাহকে পাওয়ার মাধ্যম নেক কাজ, আল্লাহকে পাওয়ার মাধ্যম তাসবিহ তাহলিল, আল্লাহকে পাওয়ার মাধ্যম দান সদকা, আবার আল্লাহকে পাওয়ার মাধ্যম হলো ওলি আল্লাহগণ। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ বলেন সফলতা অর্জন করার জন্য, আল্লাহকে পাওয়ার জন্য নেক কাজও লাগবে, দান সদকাও লাগবে, এবং একজন পরহেজগার আল্লাহওয়ালা বান্দার সংস্রব লাগবে। দুই নম্বর। তিন নম্বর হলো ওয়াজাহিদু ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় তুমি জিহাদ করো, সংগ্রাম করো, ডাল তলোয়ার নিয়া, অস্ত্র নিয়া, বুলেট বোমা নিয়া, এটাও একটা জিহাদ। শত্রুর মোকাবেলা করা, কাফেরদের মোকাবেলা করা, সৈন্যের মোকাবেলা করা, অস্ত্র নিয়ে, ওটাও একটা জিহাদ। আবার কোন কোন তাফসীর কারক বলেন সবচাইতে